আসতেছি। আসসালামু আলাইকুম। বিএসটিভি চ্যানেলের শুভেচ্ছা নিন, মাল্টা চাষের সংবাদের সঙ্গে থাকুন। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই আমাদের বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আজকে আমাদের বাংলাদেশের জন্য একটি নূতন ফসল, যেটা রাজশাহীর থেকে প্রথম এটার উদ্ভাবন হয়েছে এবং এটা আমাদের ময়মনসিংহ জেলার উত্তরে ফুলপুর উপজেলাতে ইতিমধ্যে এটা একটা চাষ শুরু হয়েছে। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ বিভাগ এটা চাষ শুরু করেছে। এর ভিতরে আমরা যে দেখতে পাচ্ছি যে সুনামের সহিত একটি চাষ করছেন আমাদের কৃষক মোহাম্মদ আব্দুল ওহাব সাহেব একটি বাগান করেছেন। এই বাগানটি হলো ফুলপুর থেকে পশ্চিম দিকে, অর্থাৎ সিংহেশ্বর চার নং সিংহেশ্বর ইউনিয়নের সিংহেশ্বর গ্রামে তিনি এই বাগানের চাষ করছেন। আমরা ওনার কাছ থেকে জানবো যে এই যে চাষ পদ্ধতিটা এবং উনি যেটার ভিতরে শ্রম দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি প্রচুর ফলন আছে। আপনার নামটা কি মুরব্বী?
মোহাম্মদ আব্দুল ওহাব।
আচ্ছা, এটা আপনার কত সনে এটা শুরু করেন, কিভাবে শুরু করেন?
এটা বছর চার বছর হয়েছে করছি। এটা গা প্রথম গভীর করিয়া গোবর সার দিয়া পরে লাগাইছি, লাগানোর পরে এটা যত্ন নিছি, তারপরে গাছ হয়েছে।
এটাতে কতদিন পরে ফলটা আসলো?
ফলটা যে বছর লাগাইছি ওই বছর ফলাইছি না, ওই বছর ফল রাখছি না, সব তুলে ফেলাই দিছি।
ও ওই বছরের ফলটা রাখেন নাই?
না, তারপরে বছর রাখছি,
আচ্ছা, তারপরের বছর থেকে ফল রাখছেন।
ফল রাখছি।
তাহলে এখন আপনার তো আমরা দেখতে পাচ্ছি যে ভালো একটা উৎপাদন হইতেছে। তো এই যে আপনার এই মালটাটা উৎপাদন হচ্ছে, এটা কি কি জাতের মালটা আপনার এই বাগানে করছেন?
বারে ওয়ান, আর কোনো মালটা নাই, খালি এক জাতি বারে ওয়ান,
ও শুধু বাড়ি ওয়ান। আমাদের এই এলাকার জন্য কি বাড়ি ওয়ান সবচেয়ে ভালো এবং এটা ফলন ভালো ধরে এবং বেশি উৎপাদন হয় এবং এটাতে রোগ বালা মুসিবত কম থাকে।
বারে ওয়ানই সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো ফলন ভালো, হ্যাঁ কম থাকে, মিষ্টি বেশি।
আচ্ছা, বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে গাছের এই ঝুপা আকৃতির যে ফলটা, এই বাড়ি ওয়ান ঝুফা আকৃতির ফলটা আমরা দেখতে পাচ্ছি। আবার সিঙ্গেল সিঙ্গেলও ফল হয়েছে, মানে আলাদা আলাদাভাবে। তো জুফা আকৃতির ফলটা বেশি হচ্ছে। তো এই গাছটার অত্যন্ত চমৎকার ফল ভালো দিয়েছে, খুব সুন্দর। কিন্তু একটা বিষয় আছে, আমি কৃষি অধিদপ্তরের কৃষি কর্মকর্তা যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমি একটা ছোট্ট ডিজিজ অর্থাৎ একটা রোগ আমি তুলে ধরছি যে এই গাছটাতে এখানে আমরা দেখছি যে একটু আক্রান্ত হয়েছে। এই যে গাছটা আক্রান্ত হয়েছে, এই বিষয়টা হয়তো কৃষক সেইভাবে এই বিষয়টা বুঝতেছেন না এবং এটা আমার মনে হয় আরও উন্নত মানের প্রশিক্ষণ যদি থাকে তাহলে সেই বিষয়টা তারা বুঝবেন এবং এই গাছটা কি চিকিৎসা দিলে ভালো হবে এই বিষয়টা কৃষি বিভাগ একটু নজরে আনবেন এবং আনলে হয়তো এই গাছটা টিকে যাবে, নচেত এই গাছটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে এই মালটা বাগানে আমরা দুইজনকে দেখতে পাচ্ছি, বাবা এবং ছেলে। তো এই যে বাবার পাশাপাশি ছেলে এই বাগানে কি ধরনের শ্রম দিয়ে থাকে এবং কি ধরনের ফলনটা ফলেছে এই বিষয়টা আমরা একটু তুলে ধরবো। আমরা প্রথম আপনারা দেখে নেন যে ঝুপা আকৃতির যে ফলগুলা, এই মালটা ফল খুব চমৎকারভাবে হয়েছে, দেখার মতো একেবারে লোভনীয় ফল হয়েছে। আমরা এখানে এই ঝুপটাতেও দেখাচ্ছি। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইমরান মিয়া।
আচ্ছা, আপনি কি এই কি করেন কি, আপনার একটু আপনার সম্পর্কে জানতে চাই।
আমি মূলত লেখাপড়া করি। আমি এবার ডিগ্রি ফার্স্ট ইয়ারে।
আচ্ছা,
আমি লেখাপড়ার পাশাপাশি বাড়িতে কৃষি।
আপনি কোন কলেজে আছেন?
আমি বঙ্গবন্ধু তারাকান্দা বঙ্গবন্ধু কলেজে,
বঙ্গবন্ধু কলেজ। ধন্যবাদ আপনাকে। আচ্ছা যাক, এখন বলেন তো আপনার এই বাগানে আপনার বাবার পাশাপাশি আপনি কি বললেন,
মানে বাবার পাশাপাশি আমি বাগানে মোটামুটি পরিচর্যা এটি করি আর কি,
লেখাপড়ার পাশাপাশি বাবার সাথে এসে এই মালটা বাগানে আপনি শ্রম দিয়ে থাকেন।
লেখাপড়ার পাশাপাশি।
তো আমরা ধন্যবাদ জানাই ইমরান হোসেনকে যে আজকে তিনি লেখাপড়া করছেন, লেখাপড়ার পাশাপাশি বাবার সাথে থেকে এই মালটা বাগানে শ্রম দিয়ে যাচ্ছেন এবং ভালো ফলন উৎপাদনের জন্য। এবং তো এই যে আপনি এটাতে শ্রম দিচ্ছেন, তা আপনি একজন শিক্ষার্থী হিসাবে এই বাবার পাশে এসে শ্রম দেওয়াতে এবং এই যে ফলন উৎপাদন হচ্ছে তাতে আপনি কি মনে করেন রাষ্ট্রীয় খাতে এটা কি ধরনের উপকারে আসতে পারে?
হ্যাঁ, ওইটা রাষ্ট্রীয় খাতে বলতে এই ফলটা কিন্তু মানে অনেক মানে খাইতে সুস্বাদু বা মানে অনেক উপকারিতা ফল, বিশেষ করে অপারেশনের রোগীদের জন্য এই ফলটা বেশি কাজে লাগে।
উপকারিতা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা আমরা অ্যাসকার্বিক অ্যাসিড বলি বা ভিটামিন সি জাতীয়, এটাতে প্রচুর পরিমাণ উপাদান আছে এবং আঁশ বা অন্য অন্য প্রোটিন সহ অন্য অন্য উপাদানগুলো এই এই ফলে আছে। তো এটা যদি আপনারা যে পরিমাণ করছেন, কত শতক জমি এখানে করা হয়েছে?
এখানে তিরিশ শতাংশ জমি মতো আছে আর কি।
তিরিশ শতাংশ জমি আপনার এখানে আছে। তো এটা যদি আরো একটু আরো বর্ধিত পরিসরে করা হয় তাহলে কেমন হবে?
ওইটা আমরা মানে যদি উপজেলা কৃষি অধিদপ্তরের মাধ্যমে যদি সুযোগ সুবিধা পাইতাম আমরা আরো অনেকটা করার করতাম আর কি।
আমার একটু ভিন্ন ধরনের প্রশ্ন, যেহেতু আপনি বলছেন যে কৃষি অফিসের সুযোগ সুবিধার জন্য, আমি আপনার পাশে একটু কাছে আসি।
হ্যাঁ
এই যে ফলনটা আমরা এখানে দেখছি, এই যে পরিমাণ ফলন হয়েছে এবং এখানে একটা পিঁপড়ার আক্রমণ আমরা দেখতে পাচ্ছি, এই যে এইগুলো একটু একটু পরিচর্যার সামান্য দরকার আছে। এখানে আপনার বাগানে যে ফল উৎপাদন হচ্ছে সেই ফল উৎপাদনের পাশাপাশি এখন আপনি, আমি মনে করি যে আপনার উপদেশে এবং আপনার সহযোগিতায় অন্যান্য কৃষকরা উদ্বুদ্ধ হবে এবং যেহেতু এটা থেকে টাকা আসতেছে এবং অর্থ আসতেছে, আমার মনে হয় বিক্রি করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা শুরু করছি।
আচ্ছা, বিক্রি করা শুরু করছেন, যেহেতু ফল আসতেছে, আপনি যদি এটা আরো বর্ধিত পরিসরে করেন তাহলে আমার মনে হয় কারো সহযোগিতা লাগবে না, আপনি নিজে নিজে স্বাবলম্বী হতে পারবেন, তাই না?
হ্যাঁ
তার পাশাপাশি আমরা নিবেদন করব, যেহেতু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে এবং এটা বাজারজাত করার জন্য দেশে এবং যাতে বাহিরের চাহিদা পুরা করা যায় তার জন্য যাতে সহযোগিতা করে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করব কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদেরকে। এছাড়া আমরা এখানে একজন মুরব্বীকে পেলাম, মোহাম্মদ আবুল খায়ের সাহেব। উনি মালটা বাগান দেখতে আসছেন। তো আমার ওনাকে ওনার সাথে আমার একটু বক্তব্য বা জানতে চাই, এই যে মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেব যে বাগানটা করলেন, এই বাগানটা তো এই এলাকাতে নতুন, প্রথম।
জি, এই এলাকায় নতুন,
এই বাগান করাতে আপনি তো একজন পড়শি হিসাবে, গ্রামবাসী হিসেবে, সচেতন ব্যক্তি হিসেবে আপনার কাছে এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা একটা মহৎ উদ্যোগ আর কি।
এই বাগান একটা মহৎ উদ্যোগ, ধন্যবাদ আপনাকে, মহৎ উদ্যোগ। এই বাগানটা যদি আশেপাশের মানুষ আরো বেশি আকারে করে, হ্যাঁ, তাহলে কি এখান থেকে বেশি দামে বিক্রি করার মতো বা বাজারজাত করার মতো সুবিধা পাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই যখন এটা পরিমাণে বেশি হবে তখন বাজারজাত সুবিধা হবে, কারণ তো বাজারে তখন এটা চাহিদা হবে, যারা পাইকারি কিনে তারা আসবে, তারা আসবে।
তারা আসবে। ধন্যবাদ। এই যে এখানের যে ফলগুলা হচ্ছে, এই ফলগুলা তার সুস্বাদু না তিক্ততা?
কারণ না না, এটা সুস্বাদু, এটা এমনি যে জাতটা জাতটাও ভালো, এটা বাড়ি ওয়ান, এটা খাইতেও মিষ্টি, ফলনও বেশি, ফলন বেশি।
সুস্বাদু। আচ্ছা, ফলন বেশি। ফলন আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ফলন এই বাগানে রয়েছে। আমরা এই পাশেও দেখছি, আপনাদেরকে ঘুরাইয়ে দেখাচ্ছি যে এই পাশে যে বাগানটা রয়েছে এখানে আমাদের কৃষক আব্দুল ওয়াহাব ভাই আছেন এবং তার ছেলে রয়েছেন ইমরান হোসেন। তো আমরা দেখছি যে এই বাগানটা প্রচুর ঘাস, মালটা ঘাসগুলা ভালো, তার স্বাস্থ্য চেহারা ভালো। এবং
ফল ফাড়ার পরে একটু ছাড়বো আর কি।
গেছে বছর গাছ মাঝে মাঝে হঠাৎ দেখা হয়।
এই যে দেখতেছি এখানের যে বাগানটা আমরা তুলে ধরলাম, এই যে দেখেন আমাদের আমাদের যে মালটা চাষি, হ্যাঁ আমাদের যে মালটা চাষি ওহাব ভাই, তার বাগানে একেবারে রহমতের ফলন হয়েছে।
এমনি এই মাথা মতো এটা কাটবো না, সিবাটা
আপনারা দেখছেন যে প্রচুর ফলন, এত ফলন আল্লাহ দিয়েছে যে তিনি বিক্রি করে শেষ করতে পারবেন না, এত ফলন হয়েছে, ফলন হয়েছে।
নইন জাতীয় বীজ, যেটা নইন কন্ট্রাক্ট।
আপনারা দেখছেন যে সিংহেশ্বর
আপনারা ভাই খবরটা কেটে কইছে?
বিষ তাছাড়া লাগবে।